আমার প্রশ্ন হচ্ছে, আজকে আপনারা শুধুমাত্র পথে নামেননি, আজকে পথে নেমেছিলেন চাকরি হারারা, যারা চাকরি হারিয়ে ফেলেছেন, চাকরি করতেন সাত মাস মাইনে পান না, চাকরি প্রার্থীরা যারা পরীক্ষা দিয়ে বসে আছেন চাকরি পাননি দুর্নীতির কারণে, তৃণমূলের দুর্নীতির কারণে, এবং আপনারাও পথে নেমেছেন। মুখ্যমন্ত্রী উৎসবে ব্যস্ত, উৎসব হোক, উৎসবের উদ্বোধন হোক, কোনো প্রবলেম নেই, কিন্তু আপনাদের কি হবে? আপনাদের জন্য কি করেছেন মুখ্যমন্ত্রী? আপনাদের দাবি কি বলুন।
দেখুন, প্রথমে বলতে গেলেই আমাকে বলতে হয়, আমরা উৎসবের বিরোধী নয়। উৎসব পালন করা কর্তব্য, মানুষের দায়িত্ব, মানুষের একটা আবেগ কাজ করে সেখানে, উৎসব করা হোক। কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষিত মানুষদের নিয়ে যে এক প্রকারের খেলা শুরু হয়েছে, সে খেলাটা কবে শেষ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আমরা মাদ্রাসার চাকরি প্রার্থীরা দু হাজার তেরো সালে লাস্ট পরীক্ষা দিয়েছিলাম, তারপরে পরীক্ষা দিয়েছি দু হাজার তেইশ সালে। তেইশ সালে পরীক্ষা দেওয়ার পরে সমস্ত ইন্টারভিউ, ভেরিফিকেশন সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আজ কেন রেজাল্ট নেই? আমরা কেন স্কুলে যেতে পারবো না? আমরা বাড়িতে কী উত্তর দেব? আমাদের কি উৎসব বলে কিছু নেই? এইভাবে শিক্ষাকে পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গ থেকে কি মমতা বন্দ্যোপাধ্যায় উঠিয়ে দিতে চাইছেন? তার বক্তব্য কি আমরা জানতে চাই। কারণ আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছিল দু হাজার তেইশ সালে। তেইশ সালের পর থেকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় চাইতেন, আজ কিন্তু রেজাল্টটা প্রকাশ করে এইট এস এল এস টি বার করতে পারতেন। মাত্র সতেরোশো উনত্রিশ পোস্ট, আপনি জানেন সতেরোশো উনত্রিশ পোস্টের পরীক্ষা নিয়ে দু বছর ধরে ইন্টারভিউ, ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে আজ কেন রেজাল্ট নেই?
হুম
কিসের জন্য তার রেজাল্ট প্রকাশ করছে না?
হুম
কিসের ভয়? তারা কি আজ আমাদের কাছ থেকে টাকা পয়সা নিতে পারছে না বলে কি রেজাল্ট প্রকাশ করছে না? আমরা প্রশ্ন করতে চাই, আমাদের রেজাল্ট কবে দেবে? আমরা আজকের সেভেন এস এল এস টি ঐক্যমঞ্চ থেকে আমরা বিকাশ ভবনে অভিযান করেছিলাম, সেখানে আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের সেক্রেটারি আমাদের কোনো সদুত্তর দিতে পারেননি, বরঞ্চ তিনি আমাদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছেন এবং আমাদেরকে পার্সোনাল অ্যাটাক করেছেন যে তোমাদের মুখটা আমি চিনতে পারছি, যে সমস্ত হবু শিক্ষকরা আসছেন দেখতে পাচ্ছি, তোমাদের সঙ্গে সেইভাবে ব্যবহার করবো আমরা।
হুম হুম
হয়তো দেখা যেতে পারে আমাদের ইন্টারভিউর মার্কসটা কমিয়ে দিয়ে আমাদের থেকে প্যানেল থেকে বের করে দিতে পারে।
হুম কেন প্রতিবাদ হবে?
তাদের দিয়ে কোনো, হ্যাঁ, কেন প্রতিবাদ হবে? আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ দেখে ভয় পাচ্ছে, তো আমরা পিছু পা হবে না।
হ্যাঁ, দু হাজার তেইশ থেকে এখনো পর্যন্ত ফলপ্রকাশ হয়নি, আপনারা প্রতিবাদ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় উৎসব করছেন, করুন, কিন্তু আপনাদের দিকে কেন তাকাবেন না? আমি প্রশ্ন করব মণিশঙ্কর বাবু, আজকে রাস্তায় দেখলাম পুলিশ টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে ফেলছেন চাকরিহারাদের, চাকরি প্রার্থীদের। মাদ্রাসায় আপনার সামনে বসে উনি বলছেন কিভাবে দুর্ব্যবহার করা হয়েছে, ওনারা যারা প্রতিবাদ করেছেন, পুজোর উদ্বোধন, উৎসব সব হবে, আমরা সমস্ত কিছুর সাথে আছি, কিন্তু এই দুটো ছবি দেখতে পাচ্ছেন, একদিকে how how করে কান্না, আরেকদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নৃত্য, এই দুটো ছবি বড্ড কন্ট্রাস্ট লাগছে না আপনার?
না, আন্দোলন দেখুন, আন্দোলন করার অধিকার তো একটা সংবিধান স্বীকৃত, সবারই অধিকার আছে।
বলুন।
কখন আন্দোলন করবেন সেটাও তারাই ঠিক করবেন।
কোন জায়গায় করবেন সেটা অবশ্য কখন কখন আমরা দেখছি আদালতের কাছে শরণাপন্ন হতে হয়, কারণ যেখানে সেখানে আন্দোলন করে, প্রহিবিটেড এলাকা বলে কিছু থাকে সরকারের সেখানে। এখন আমার কথা হচ্ছে না না এবার আমার কথা হচ্ছে দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এই যে আমরা আপনার সঙ্গে কথা বলছি, আমরা রাস্তাঘাটে যাচ্ছি, আমরা চাকরি করছি, আমাদের সব কিছুটা না সংবিধান বা আইনের মধ্যে কিন্তু বাধা আছে।
তারপর বেশিরভাগ ক্ষেত্রে তারা পারমিশন পেয়েও যায়। যাই হোক, হ্যাঁ, হুম হুম হুম
ফলে সরকার হোক বা কোনো ইন্ডিভিজুয়াল পার্সনই হোক, তিনি যদি কোথাও একটা অমিল করে, মানে ইললিগ্যাল বা আনলফুল কিছু করে, তার জন্য আমাদের আদালত আদালত গঠন করা হয়েছে সেই জন্যেই। তা আমি বলছি যে একদিকে আমি আদালতে যাচ্ছি, আদালত যা বলবে সেটাই মেনে নেবে, সেটা আমরা টিভির পর্দাতেও বলছি, আর আদালতে একটা রায় হয়ে যাওয়ার পর আমরা আন্দোলনও করছি। আমি প্রথমেই বললাম আন্দোলন করতেই পারে, সংবিধান স্বীকৃত, কিন্তু যে আন্দোলনটা দিশাহীন, মানে আমি যদি মুখ্যমন্ত্রী হয়ে আপনারা, আমি দিশাহীন এই জন্যই বলছি, যেখানে একটা পরীক্ষা হয়ে গেল সেখানেও কেন মুখ্যমন্ত্রী দেয়নি, কেন দেবেন?
হুম কি করে দিশাহীন স্যার? কেন দিশাহীন এই আন্দোলনটা? হ্যাঁ, কেন আন্দোলন? আমি দিশাহীন কিনা একবার প্রশ্ন করি স্যার, আমি আবার আসছি, টানা বলতে দিলাম। মোহাম্মদ মহিউদ্দিন, আপনার আন্দোলন দিশাহীন? আপনাদের আন্দোলন কি দিশাহীন? আপনাদের কোনো দিশা নেই আন্দোলনের?
খুবই দুঃখের সঙ্গে বলতে হয়, খুবই হাস্যকর কথা বললেন উনি। একজন শিক্ষার্থী, একজন চাকরি প্রার্থী যে দীর্ঘদিন ধরে পড়াশোনা করার পরে যখন দশ বছর পনেরো বছর পরে একটা চাকরির পরীক্ষা দিতে পারছে, সে চাকরির পরীক্ষা দিয়ে দেওয়ার পরে তার যোগ্যতার প্রমাণ, যোগ্যতার ভিত্তিতে সে পরীক্ষায় পাশ করেছে, পরীক্ষায় পাশ করার পর ইন্টারভিউ দিয়েছে, ইন্টারভিউর পরে ভেরিফিকেশন হয়ে গেছে, তারপরে সে যখন তার যোগ্য চাকরির কথা বলে সেটা কি করে
হুম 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 কি করে দিশাহীন হয় স্যার? উত্তর মণিশঙ্কর
দিশাহীন হয়ে যায় আমি
এবার আমি বলছি,
বাবু, তারপর অভ্র।
আমি আমি ভাবি না।
এবারে আমার কথা হচ্ছে যে আপনি যে কথাটা বলছেন, আপনি যে কথাটা বলছেন একদম রাইট।
মণিশঙ্কর বাবু, কোনটা দিশাহীন? আপনার দিশা কোনটা দেখা যাচ্ছে না?
তার মানে আমি যেটা প্রথমেই বললাম যে ইললিগ্যাল বা আনলফুল যদি কিছু হয় তার জন্য আদালত আছে।
হ্যাঁ,
এ আপনি বললেন না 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 আপনি যে বললেন যেগুলো সে সত্যি সত্যি তো অন্যায়।
আন্দোলনের কোনো পথ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তো আন্দোলন থেকে উঠে এসেছেন, তিনি নিজেই বলেন, তাই না?
আরে বলতে দিন না কিশলয়, আমি বলছি যে সেগুলো তো অন্যায়, যেটা বলছেন আপনি একদম সরকারের অন্যায়।
হ্যাঁ,
এবং এই অন্যায়টা, ইললিগালিটিটা কে ডিটেক্ট করবে? আদালত। যার জন্য আমরা আদালতেও গেছেন, আদালতের রায়ও যখন হয়ে যাচ্ছে তখন আপনারা সেই আন্দোলনটাকে কন্টিনিউ করছেন। তাহলে আইদার আপনারা আন্দোলনেই চালিয়ে যান, নাহলে আপনারা আদালতের শরণাপন্ন, দুটো তো একসঙ্গে চলবে না।
বেশ বুঝলাম। মণিশঙ্কর বাবু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন তিনি আন্দোলন কন্যা, আন্দোলন থেকে উঠে এসেছেন। আপনি বলছেন আন্দোলন করা দিশাহীন, একমাত্র পথ হচ্ছে আদালতে গিয়ে বসে থাকা।
না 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 একদম বলিনি, একদম বলিনি, কিশোর ডিস্টার্ব করবে না।
আপনারা দুর্নীতি করবেন, মানে তৃণমূল দুর্নীতি করবে, আর আদালতে যাবে মানুষ।
আমি বলছি যদি আমি আদালত, আমি যদি না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।